সিফা দিয়ে বইয়া থাকেন, ও বয়ার তেনি হুইতালান হেই চিন্তা করেন না, বইয়া থাকেন। পরে কইতাস, আরো কইতে আছি, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান। আর বাইক রাইতের 3টার সময় আপনার বাতি যাইছে, আইসে কয় চাচা তাড়াতাড়ি উঠেন। আপনি করছেন কি উঠটা সাইডে, এই তোরা কো তে আইসে একটা মিছিল বার কর। রাইতের 3টার সময় আপনি ফলাফল লইয়া সুইটা সেটা লইয়া বউ বাচ্চা লইয়া এই সুমন ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগত, আপনি মিছিল বার করছেন। তে তারে নিয়ে খাওয়াইতে আছে, দৌড়ে যাই না ফুলের মালা দিছে। তে কয় চাচা কি শুরু করছেন আপনি? আমি কে আইসি না নাচি গিয়া আপনি আমার মিছিল বার করতেন। হ্যালো, ঠিক নেই কথা? কথা কেন ঠিক নেই? আমি রাইতের 3টায় কে রে আপনার ঘুমের ডাক দিয়া তুললাম, আপনি আমার কিছু না জিগাইয়া আপনি আমার লইয়া মিছিল বার করেন, ফুলের মালা দেন, ফলাফল লইয়া জিগেরতে আছেন, আমার কি লাভ হইব? আমি কে রেছি?